আমাদের দেশে অনেক লোক আছে, দেখবেন এই মাসে জুমার দিনে কোন কোন মসজিদে বলবে শবে মেরাজের কোনো নামাজ নাই, এরকম বলবে। গত কয়েক বছর আগে আপনাদের সিলেটের একজন আলিমের সাথে আমার অনলাইনে তর্ক হয়েছিল। উনি আবার সুন্নি আলেম না, অন্য একটা ভিন্ন ঘরানার আলেম। তিনি দাবি করছিলেন যে শবে মেরাজে 27শে রজবে কোনো বিশেষ নামাজ নাই, কোনো রোজা নাই, এগুলি বেদাত। আমি তখন বলেছিলাম যে না ভাই সাহেব, আপনি সঠিক বলেননি, শবে মেরাজ উপলক্ষে নামাজও আছে, রোজাও আছে। দলিল কি? দলিল হলো এই। তখন আমি একটা দলিল বললাম, আমি সে দলিলটা আপনাদের শোনাতে চাই, শুনবেন? ইমাম বাইহাকির শুআবুল ঈমান এই কিতাবের মধ্যে উল্লেখ, এবং ফাদাইলুল আওকাত লিল বাইহাকি সেই কিতাবের মধ্যে উল্লেখ, হাদিসের সনদের মান হাসান। عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في رجب ليلة ونهار من صام ذلك اليوم، من صام ذلك اليوم كان كمن صام من الدهر 100 سنة، ومن قام تلك الليلة كان كمن قام من الدهر 100 سنة، وهو ثلاث بقين من رجب. رواه البيهقي. সুবহানাল্লাহ। বিখ্যাত সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, রজব মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে, ওই একটা দিনে কেউ যদি রোজা রাখে এবং রাতের বেলায় কেউ যদি রাত জেগে ইবাদত করে, বন্দিগি করে, আমার দয়াল নবী বলেন, একটা রোজার ফজিলত এবং এক রাতের নফল বন্দিগির সওয়াব আমার আল্লাহ 100 বছর নফল নামাজ, 100 বছর নফল রোজার সমান সওয়াব দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। 100 বছর নামাজ পড়া, বাড়ির কাছে কথা, এটা সাধারণ কথা? ওই সমান দিবে শুধু শবে মেরাজের নামাজ পড়লে রাত্রে। একটা রোজা অন্তত রাখলে 100 বছর নফল রোজার সমান। এটা 27শে রজবের ফজিলত। আমি যখন এই হাদিস শরীফটা বলেছিলাম, তখন আমাদের ওই সিলেটে জকিগঞ্জে বাড়ি ওনার, গোয়াইনঘাটের দিকে, তিনি আবার জবাব দিলেন, হ্যাঁ, আপনি যে হাদিস বলছেন এটা জয়ীফ হাদিস। কি হাদিস? দাইফ, দুর্বল হাদিস বলে। তখন আমি বললাম, ভাই, দুর্বল হাদিস না সহি হাদিস, আপনি রেফারেন্স কি? আপনি বললে তো হবে না, রেফারেন্স দেন। এখন রেফারেন্স দিতে পারে না।
আমি তখন উনাকে বলছিলাম পাল্টা একটা ভিডিও বার্তার মাধ্যমে যে দেখেন, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ফাদাইলুল আওকাত, ফাদাইলুল আওকাত, সেই কিতাবের মধ্যে বলছে এটা হাসান সনদের হাদিস, এই দেখেন এবারত। এরপর উনি কয়, না, আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি বলছে এই ব্যাপারে কোনো আমল নাই, অথবা এটা করা যাবে না, কোনো নামাজ রোজা নাই। তখন আমি বললাম যে কোন কিতাবে? কয় আসারুল মারফুয়ার মধ্যে। তখন আসারুল মারফুয়া আমার কাছে ছিল, আমি ওনাকে বের করে বললাম, ভাই, সম্পূর্ণ কিতাবটা পড়তে হবে, একটা অংশ পড়লেন আর শেষের অংশটা পড়লেন না, তা হবে না। কথা বুঝতেছেন? ওই কিতাবে আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি বলছে লাইলাতুল মেরাজ কত তারিখ এই ব্যাপারে কয়েকটা মত আছে, এই জন্যে 27শে রজব সহ যেই কয়টা মত আছে প্রত্যেকটা রাতেই কেউ যদি লাইলাতুল মেরাজ উপলক্ষে আমল করে, প্রত্যেকটা রাত্রে ইবাদত করা মুস্তাহাব, সওয়াবের কাজ, জায়েজ। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর বান্দা ঠান্ডা হইছে, আর আওয়াজ দেয় নাই। আমলের বিরুদ্ধে দাঁড়াবেন না। আমল পছন্দ করে না শয়তান, আমল পছন্দ করে মুমিন। কথা ঠিক কিনা? মুমিন আমল পছন্দ করে। কুমিল্লার একজন আলিম একটা গল্প বলে, জানি না এই গল্পের কতটুকু ভিত্তি আছে, তবে এটার মধ্যে আমাদের জন্য কিছু নসিহত আছে, এই জন্য আমি একটা গল্প আপনাদের শোনাই বোঝানোর জন্যে, শিক্ষার জন্যে। ইবলিশ শয়তান একজন মুরব্বী বৃদ্ধ নামাজিকে নামাজ থেকে বিরত রাখার জন্যে অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারে না। তো একদিন ফজরের নামাজের আজান দিছে, ঠিক এই সময় মুরব্বী ঘুম থেকে উইঠা অজু কালাম করবে, হালকা টুকটুক টুকটুক বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি, রাস্তা ভিজে গেছে আর কি, হালকা বৃষ্টি। শয়তান যুবকের সুরত নিয়ে কয়, আসসালামু আলাইকুম মুরব্বী, কি খবর, কি অজু করতেছেন, মসজিদে যাবেন নাকি? কয়, হ, মসজিদে যাওয়ার জন্য রেডি হইতেছি। মুরব্বী বলল যে আমি মসজিদে যাওয়ার জন্য রেডি হচ্ছি। মুরব্বী কয়, রাস্তায় বৃষ্টি, আজকে যায়েন না, ঘরে ফিরে লান, ঘরে ফিরে নেন। কয়, না, এই বৃষ্টি কিচ্ছু হইতো না, ছাতা আছে আমার। মুরব্বী বলতেছে, আমার ছাতা আছে, আমার বৃষ্টি অসুবিধা হবে না। শয়তান যুবকের সুরত নিয়ে আসছে, এসে কয়, না, এই বৃষ্টি, রাস্তা পিছলা হয়ে গেছে, আপনি বয়স্ক মানুষ যদি পিছলায় পড়ে যান কোমর ভেঙে যাব, তখন কিন্তু শেষ বয়সে অনেক কষ্ট। ডর দেখাইছে, ভয় দেখাইছে। মুরব্বী কয়, এরকম কত বৃষ্টিতে মসজিদে গেছি, পড়ছি না তো, আজকেও পড়তাম না, আর পড়লে অসুবিধা কি, নামাজে গিয়া পড়ে মরে গেল বালা। মুরব্বীর ইমান খুব কড়া। শয়তানে কোনো ডর দেখায় কাজ হইতাছে না। কয়, বাইরে বাতাসও ছুটছে, আপনার ছাতিয়ে কিন্তু বৃষ্টি ঠেকাইতে পারবো না, এই এমনি কাইত হইয়া বৃষ্টি পড়ে। কয়, এটা অসুবিধা না, একটু বৃষ্টি ভিজলেও পরে কাপড় চেঞ্জ করে এলাম বাসাত আইসা। মুরব্বী মানে একবারে নাছোড়বান্দা যাবেই।
শয়তান কয়, আপনি কি যাইবেনই? কয়, হ, যামু। কয়, তো তাহলে একটা কাজ করি, আমি যুবক মানুষ, আপনি পইড়া যাওয়ার সম্ভাবনা আছে, আমি আপনারে কুলে করে লইয়া যাই। কয়, কি কয়, এতক্ষণ কও যাইতাম না, না গেলে ভালো হইব, কত ডর দেখাইলে, এখন তুমি কুলে করে নিয়ে যাই, বাচ্চা নেও। যুবকরে শাস্তি দেওয়ার জন্য মুরব্বী কয়, তুই আমার কুলে করে লইয়া যা। এখন এই শয়তানে কুলে করে নিয়ে মসজিদের বারান্দাত নামাই দিছে। তো শয়তানের সেমি শয়তান যেগুলি, ছোট শয়তান যেগুলি, কয়, উস্তাদ, আপনি আমাদের ট্রেনিং দিয়ে কইছেন যে মানুষের যেন নামাজের থেকে বিরত রাখি, এখন আপনি নিজেই কুলে কইরা মানুষ নামাজে নিয়ে আসলেন, এটা কেমন কি হয়ে গেল না? তো বড় শয়তানে কয়, আরে বেক্কল, আমি কি আর চেষ্টা কম করছি? এই বেচারা মুরব্বী বৃষ্টিরে ডরায় না, বাতাসে ডরায় না, কইছি রাস্তা পিছলা হয়ে যায়গা, ফইরা কম্বর ভাঙ্গা যাবো গা, পানি ঠান্ডা, ভয় ডর দেখাইছি, ঠান্ডা পানি, শীত লাগবো, সর্দি লাগবো, তাও এই আইবই। তো পরে চিন্তা করলাম, মসজিদে যেহেতু যাইবই, একটা কাজ করি, প্রতিটা কদমে কদমে যে নেকি পাইতো, ওইটা মিস করাই দেই, এই জন্য কুলো করে আমি নিয়ে আইছি। শয়তান কত বড় খারাপ চিন্তা করে। মসজিদে পায়ে হেঁটে গেলে যে নেকি আছে না, ওই নেকিটা যেন না পায়। শয়তান সব সময় চায় আপনার আমল কমাইতে, আপনি যেন আমল কম করেন। তা আমরা সুন্নি মুসলমান জীবনে কোনোদিন শুনছেন যে আমলের বিরুদ্ধে দাঁড়াইছি? মানুষ আমল করলে আমরা পক্ষে দাঁড়াইছি। এইভাবে এইভাবে অনেক রকম ভয় দেখায়া মানুষের আমল নষ্ট করে দিতেছে।